কালকে আহ, আপনার দাদা দিলীপ দা, দিলীপ ঘোষ কে হয় আপনার?
মেজদা।
নিজে?
হুম।
আপনার নাম?
হীরক কুমার ঘোষ।
কালকে তো আপনার মেজদার বিয়ে হতে চলেছে, জানেন?
আমাদের জানা নেই।
উনি জানাননি কখনো?
না।
মানে দাদা বিয়ে করছেন, কত বয়স কত এখন?
উম, তেষট্টি বছর।
এ- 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 মানে মনে হচ্ছে না যে অনেক দেরিতে বিয়ে করছেন?
তা তো নিশ্চয়ই। বিয়ে যে আদৌ হচ্ছে কি হচ্ছে না সেটা কি করে জানবো?
এমনি কখনো শোনেননি যে বিয়ে, দাদা বিয়ে করতে চলেছেন? এর আগে কারো এর আগে কারো কাছে শোনেননি যে দাদা বিয়ে করতে চলেছেন?
না না, দাদা তো কিছু জানায়নি।
মানে কালকে বিয়ে হচ্ছে,
কথা হয়নি সেভাবে?
না।
দাদা কি কিছু জানাননি দিলীপ দা আপনাকে?
না।
আপনারা তো চার ভাই দিলীপ দাকে নিয়ে, তো কোনো ভাই কি যা- গেছে?
হুম। না, বড়দা তো ওখানে কলকাতা গেছিল, ছেলের কাছে ঘুরতে গেছিল, উম, গুজরাট গেছিল, আজকেই ফিরেছে, আবার বাড়ি আসছে।
তার মানে কেউ যাননি।
হুম।
মা আছেন? মা কোথায় আছেন?
মা মা ওখানে।
মা কখনো বলেননি আপনাকে যে দাদা বিয়ে-
মা অনেক আগে একবার বলেছিল যে উম, দিলীপের বিয়ে দেবো, এই কথাই বলেছিল। কিন্তু
কতদিন আগে?
মাস দুয়েক আগে হবে।
পাত্রী কে বা কোথায় থাকেন, কি করেন জানেন?
না।
কিছু বলেননি? এই দাদা দেরিতে, মানে দাদার বিয়ে হচ্ছে, দেরিতে হোক যখনই হোক, এটাতে আপনাদের কোনো আপত্তি আছে?
আপত্তি থাকার কি আছে? দাদা বিয়ে করবে, আমাদের আপত্তি কি হবে?
খুশিরই তো খবর।
হুম।
মানে যিনি বৌদি হচ্ছেন বা যাকে বিয়ে করছেন, কখনো এসছেন বাড়িতে?
না, আসেন।
তার কথা কখনো বলেছেন?
না। দাদা এলে এমনি এটা ওটা ভালো মন্দ খবর নেয়, আমরাও বলি এই ঘরে যেরকম খবর হওয়া উচিত ওই ধরনের কথাবার্তা হয় আর কি।
আচ্ছা, বিয়ে করছেন বা করবেন এইটা কখনো বলেননি?
না।
মাকেই হয়তো বলেছেন, যেহেতু মা জানেন।
হুম।
এই ছবিগুলো ওনাকে দেখাচ্ছি, এটা ছবিটা করবো।